তোদের ময়দাতে আমি মুতি। বলছি লুচি ফুলকো লুচি তোদের ময়দাতে মুতি। ওরে বাবা রে বাবা রে বাবা রে, এই গানটা আমার ভাই অর্ডার করে দিল রে। ওরে বাবা রে বাবা রে বাবা রে, এ বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। ওরে দেশে এলো সুফল্লা আলু ফলাই তিন পাল্লা, দেশে এলো সুফল্লা আলু ফলাই তিন পাল্লা। ও দাদা দেশে এলো সুফল্লা আলু ফলাই তিন পাল্লা, হাই হাই ইউরিয়া পটাশে মিলে রে। এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, এ বাবা রে বাবা রে বাবা রে। ওরে দেশে বড় বন্যা হলো বাড়ি ঘর ভেঙে গেল, দেশে বড় বন্যা হলো বাড়ি ঘর ভেঙে গেল। ও দাদা কত ঘরই ভেঙে গেল, কত বাড়ি চলে গেল, হাই রে কত মানুষ মরে গেল, দেশের বড় ক্ষতি হলো, এ ক্ষতি কে দিবে রে?
মামুদপুর,
এই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, এ বাবা রে বাবা রে বাবা রে।
মামুদপুর, মামুদপুর।
ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, হাই রে জেলায় জেলায় টাকা দিল, সেই টাকা ঘুরে গেল। ও দাদা সেই টাকা ঘুরে গেল, বুলা গিয়ে জমা হলো, হাই রে বুলা গিয়ে জমা হলো, প্রধান দিকে ডাক করিল, হাই হাই প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, হাই রে টাকার কথা বুঝিয়ে দিল, প্রধানরা সব চলে গেল। ও দাদা প্রধানরা সব চলে গেল, পঞ্চায়েতে মিটিং দিল, হাই হাই পঞ্চায়েতে মিটিং দিল, সেই টাকা ভাগ করিল। ও দাদা সেই টাকা ভাগ করিল, ওই 1000 করে দিল, আর বাদ বাকি যা টাকা ছিল ও দাদা মেম্বাররা নে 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 রে, ওরে এখনকার ওই মেম্বারগুলি তারাই বেড়ায় গলি গলি, ভোটের সময় হলে পরে বাবু থেকে দেখতে পাবেন, বলবে আমাকে ভোট দাও, রাস্তা আমি করব, আমাকে ভোট দাও, মিনিগেট আমি দিব, আমাকে ভোট দাও, টিউবওয়েল আমি বসাবো, আমাকে ভোট দাও, জব কার্ড আমি দিব, আমাকে ভোট দাও, বিবেল আমি দিব, আমাকে ভোট দাও, বিধবাদের ভাতা দিব। ভাতা লয়, ভাতা ভাতা।
এই
হ্যাঁ কে গো?
ভাষাটা কি বললি তুই?
ওই কি বললাম বে?
বিধবাদের ভাতা দেবে নাকি?
হ্যাঁ সরকার বলে তো।
মূর্খ শালা চাষা।
তাহলে কি বলে?
ওরে কথাটা ভাতার নয়, ওটা হচ্ছে বিধবা ভাতা।
তাইলে
ভাতা।
ও তাইলে আমার চুল হয়েছে বল।
এই চুল নাই, বল আমার ভুল হয়েছে, I am sorry.
হ্যাঁ এ বকি নেবে তুই পালা।
বল, এই বল I am sorry.
এবে তুই কখন সরবি বে? সর শালা, সরি সরি করছে, সহ্য না শালা। না না, আমি মনে করছি সরকার ভোটের লোভে বিধবাদের ভাতারও দু চারটি করে দিবে। তা বিধবাদের ভাতা লয়, বিধবা ভাতা। বলছে আমাকে ভোট দাও, বিধবা ভাতা দিব। তারা ভোট নিল, কেউ মেম্বার হইলো, কেউ প্রধান হইলো, সভাপতি হইলো, কেউ চেয়ারম্যান হলো, কাউরির গাড়ি হলো, কাউরির বাড়ি হলো। কোথায় রাস্তা গেল, কোথায় মিনিকেট গেল, কোথায় টিউবওয়েল গেল, কোথায় জব কার্ড গেল। যারা ভোট দিল জনগণ কি পেল? তাদের মাইক বিটা ডাইডল ভুটা খেয়ে তারা হেগে মলো রে। এই বাবারে বাবারে বাবারে, এই বাবারে বাবারে বাবারে, এ বাবারে বাবারে বাবারে।
কে রে?
এই শালা আমি অজ্ঞান হয়ে গেছি বে।
তুই অজ্ঞান হয়ে গেছিস?
হ্যাঁ বে,
তুই যদি অজ্ঞান হয়ে যাস কথা বলছিস কি করে?
হ্যাঁ তাও তো ঠিক। না না, মানুষ তো অজ্ঞান হলে কথা বলতে পারে না।
এই
বে শালা, বে তুই চোখে কপাল নাই, বে তুই দাঁতে দেখতে পাই না, তুই দাঁতে দেখতে পাই না।
আবার কি শালা কি? চোখে কপাল কি বে? কি দেখতে পায় না? দাঁতে আবার কেউ দেখতে পায়?
বে শালা এমন মার মারবো শালা, মারি চোটে 3 মাস হাঁকবি
এই শালা বলবি না, ভদ্রভাবে কথা বলবি।
শালা, নাককে মেরে পুঁটা বার করে দেবো।
আবার শালা বলছিস?
কখন শালা বললাম রে শালা?
এই তো শালা বললি।
এই শালা তো ভারী মুশকিল ফেলাইলো আমাকে। বে শালা তোকে কখন শালা বললাম বে শালা?
এই শালা বলছিস কেন?
এ ভাই শালাকে শালা বলি যে, এ তোকে কখন শালা বললাম? সুদারে শালাই থাকে।
একে যতই বলি সোজা হবে না, মনে হচ্ছে ওদের দেশের ভাষায় বোধহয় শালা।
এ বা আমি কখন শালা বললাম কই শালাকে?
এই তুই তো এক্ষুনি বলছিস শালা।
কখন শালা বললাম?
শোন ভাই একটা কথা বলি, বাঁচবি না মানে?
বে তুই বাঁচবি না রে, ভালো মন্দ খেলি গা, তুই 3 মাস পর মর যাবি।
কেন তুই কে? 3 মাস পরে মরবো?
তো আমাকে ধাক্কা মেরেছিস, তাহলে তুই বাঁচবি?
শালা কত বড় বই তো দেখো, ধাক্কাটা এখন মেরেছে, বলছে 3 মাস পরে মরবি।
বে বিচুটি লাগাবি এখানে, তুই চুলকাবে দেখবি বহরমপুর যাই না কি গো?
চুপ হারামজাদা কোথাকার। বলে এই তুই যে আমাকে ধাক্কা মারলি, তুই যে এইখানে এসেছিস, আচ্ছা ভাই তোর বাড়ি কোথায়?
এ কি বে? হ্যাঁ হ্যাঁ, কি ভাই? আমাদের গায়ে
তা গ্রামের নাম নেই?
হ্যাঁ
তা তোর গ্রামের নাম কি?
যা ছিল তাই।
হাট,
হ্যাঁ ও গ্রামের নাম শুনছে।
তোর গ্রামের নাম কি?
ও
বলো।
কি?
এই যে গ্রামের নাম
শুনছে।
ও বুঝতে পেরেছি।
কি বলবো? শুনছে।
তা বলো বলো।
কি বলবো?
ওই যে গ্রামের নাম।
এই শালা গ্রামের নাম, গ্রামের নাম নিবি?
এই তোকে গ্রামের নাম জিজ্ঞেস করছি, ও আমাকে খাঁটি বলছে শুনছে।
বলছি তো, বলছি তো, বললাম তো শুনছে।
কয় বললি? কয় বললি?
এটা আবার দিব শালা, আবার দিব।
আরে কেলেঙ্কারি। এ ভাই, এ ভালো করে বল।
কি বে? বে আমি যে গ্রামের নাম বলছি তো তুই শুনতে পাচ্ছিস না?
তা কয় গ্রামের নাম বল?
ওই গ্রামের নামই শুনছে।
ও
আমি যে গ্রামে থাকি ওই গ্রামের নাম শুনছে।
তোমার গ্রামের নাম শুনছে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ।
বাহ বাহ।
হারামি ছেলে রে। এই একটা কথা বলবো, তুমি যে এখানে এসেছো কলকাতায়, কি করতে এসেছো?
কি বে? কি কথা বলবি? হ্যাঁ, মাল কিনতে।
মাল কিনতে? ও তো বলবে তো, এতক্ষণে বুঝতে পেরেছি তুমি মাল কিনতে এসেছো।
হ্যাঁ শালা এবার মনে হয় মালের খোঁজ পাবো বে। হ্যাঁ হ্যাঁ।
টমেটো?
এ শালা কত বড় বৈদ্য বল দেখি না বে, টামাটল কিনবো কেন বে?
তাহলে কি কিনবে? ও এরম এরম, তাহলে মনে হয় আপেল। আপেল।
হ্যাঁ হ্যাঁ, তোর নানির আপেল।
হাই, তাহলে
শালা হারামি, অন্য মাল, অন্য অন্য অন্য।
ও এরকম এরকম। ও বুঝতে পেরেছি, এমন যে চাষি মানুষ সাইজের আলু নেবে, আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর দাদু সে গোল আলু।
হাই, দাদুর গোল আলু কি কথা?
শালা হারামি ওয়ালাইবে।
তাহলে কি
এই সাইজের মাল, এই সাইজের।
এই সাইজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারি।
ও এতক্ষণে বুঝতে পেরেছি, মনে হচ্ছে তুমি বেগুন কিনতে এসছো।
হ্যাঁ হ্যাঁ, তোর দিদিমার বেগুন, তোর দিদিমার সেই ঝুল বেগুন
দিদিমার। এই তাহলে তুমি কি মাল কিনতে এসছো?
বে, বিটি ছেলে মাল।
কি বললি? হ্যাঁ রামায় জাদা, তুই মেয়ে,
না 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 ভাই, আমি পাচার করিনি ভাই, মেয়ে ছেলে করবো তাই।
তা তুই মেয়ে ছেলে কিনতে? এই মেয়ে ছেলে কি করবি?
হ্যাঁ, বিয়ে করবো বে।
ও বিয়ে করবে।
শালা আর নারী নাকি বে?
কোথাকার খাবার? এই আনারে কি কথা? তার মানে তুমি বিয়ে করতে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমার মেয়ে ছেলেকে মাল বলে কেউ?
কে মাল বলে না?
মেয়ে ছেলেকে আবার কেউ মাল বলে?
এই গ্রামের লোক সুদা দিন কইবে?
এ গ্রামের লোকে কেউ মাল বলে?
এই বলে না বে? ওই যে সুদা কেন বে?
এ কি করে মাল বলে?
এদা সেদিনকে তিনটি মেয়ে স্কুল যাচ্ছে, আরে তিনজন ওই ওই রেল লাইনের ধারে বসে বসে গাঁজা খেয়েছে।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ গেঁজা খাচ্ছে,
তা মেয়েগুনা যেছে তখন বলছি বে ওইটা দেখে ফেলেছে বে, একজনা দেখে তখন বলছি বে মাল বে, তা বলছি কই বে, তা বলছি ওই দেবে মাল যেছে। এবার তিনটি মেয়ে তিন রকমের পোশাক পরে আছে, একজনা বলছে লাল মালটা আমার, আরেকজনা বলছে সাদা মালটা আমার, আরেকজনা বলছে তাহলে কালোটাই আমার মাল।
হ্যাঁ।
তা আমি এবার মনে করছি কলকাতার লোক মেয়ে ছেলেকে মাল বলে।
আহ তা নয়, ওরা নেশা করে নেশার ঘোরে বলেছে মাল।
ও মেয়ে ছেলেকে কি বলে গো?
দানা পড়ে গিয়ে যাবে।
মারলে দানা পড়ে গেছে। বলি শোন ভাই, একটা কথা বলি, তুমি যখন মেয়ে দেখতে এসছো নিশ্চয় তুমি খুব বড়লোক ঘরের ছেলে মনে হচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ, কে আমি?
হ্যাঁ,
হ্যাঁ খাপা, আমার অভাব নাই, খেতে পাইনি তাই অভাব নাই আমার।
অভাব নাই? এই কি বললে? কি খেতে পায় না নাকি বললে?
কে খেতে পায় না?
তুমি তো বললে।
ও আমার খাওয়ার লোক নাই তাই বললাম।
ও খাওয়ার লোক নেই।
হ্যাঁ,
আচ্ছা বলছি তোমার বাড়িতে অবস্থা কিরকম? মানে জমি জায়গা, চাষবাস, সাংঘাতিক ব্যাপার।
বিশাল ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। আমার জমি কবে কি জানিস?
ক বিঘে?
100 বিঘে সম্পত্তি আইল নাই,
হেই, 100 বিঘে সম্পত্তির আবার আল থাকবে না?
এক কিনারে জমি,
ও মানে এক প্লটে জমি। আচ্ছা,
26খানা নাঙ্গল, একখানা গরুর চাষ।
হেই, 26টা নাঙ্গল আর একটা গরু।
বেটিরাকে চাষ হয়, ওই একটা গায়ে গরু রেখেছি আমি, চা খাই তো তাই সেই দুধ দুই চা খাই।
আচ্ছা তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে। হাট,
কি রে? আর 23খানা গুলা চাল বা করে ভাত হয় না, খানা কোটা লোক নাই।
23খানা। এই কি বলে? ও তার মানে বাড়িতে কাজের লোক নয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বলছিলাম যে তুমি মেয়ে দেখতে এসছো, তা বলছিলাম আমার বাড়িতে আমার কটা বোন আছে, মোটামুটি ধরে নাও 6টা।
হ্যাঁ কটা? তাইলে তুই তো মালের গোডাউন খুলেছিস বে।
এই ভদ্রভাবে কথা বলবি, মাল বলবি না।
মাল বলা যাবে না। আচ্ছা তোর বোনটা দেখতে কেমন?
আমার বোনটা দেখতে খুব সুন্দর, যেরকম আমাকে দেখছো একদম আমার মতন।
তাই নাকি? এই তোর মতো নেই? তোর মতন তাহলে গোপ দাঁড়িয়ে আছে তো?
হাট,
হ্যাঁ, এই এখনই শালা বললে আমার মতন, তাহলে আর মতন গোপ।
ও তার মানে আমার মতন কাটিংটা আর কি, গায়ের রং।
হ্যাঁ, ও ওই রকম হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই মাল কি?
তোর মতন মাল হবে তাই না? মাল বলা যাবে না। শোন আমি কথা দিলাম, হ্যাঁ মারবি না, এটা তো কোনো টাকা আছে এক ব্যাগ, যদি তুই এখন হাত দিবি না।
ও এখন
তোর বোনটা যদি মাল ভালো হয় টাকা সব দিয়ে দেবো, আর যদি না হয় রে শালা, ঠিক আছে রে শালা তোকে শালা বলবো না, ঠিক আছে রে শালা তোকে শালা বলবো না, কথা দিলাম তোকে শালা বলবো না, না কি গো?
আবার মাল, আবার সেই শালা। এই তুই শালা বলছিস, এ হবে না। তা কথা দেওয়ার আগেও তো বলে নিলি শালা।
তাহলে চ এবার দেখে নিবো, চল।
তাহলে চলো এক কাজ করো, তুমি আমার বাড়িতে চলো, আমার বোনদেরকে তুমি দেখবে, যদি পছন্দ হয় আবার কি করব তা ভালো করে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে করবো বিয়ে। আচ্ছা তো আমি তো তাই তো বলছি না কি গো?
আচ্ছা তোমার কথাগুলো তো লেল বেলে কেন তোরা এরকম করিস?
কেন?
এই ওটা বন্ধ।
শোনো দাদা, ওরা গান করছিল কেন জানো?
হ্যাঁ কেন কেন কি হয়েছে?
এটা দোষের নয় দাদা, ওরা যে স্কুলে পড়ে তাই মাস্টারে বলেছে কালকে ওদের স্কুলে নাকি ফাংশন, তাই একটা গান রিহার্সাল করতে, তাই ওরা রিহার্সাল করছিল।
হ্যাঁ ও বুঝতে পেরেছি, তোদের স্কুলে ফাংশন আছে, সেই গানের রিহার্সাল করছিলি।
হ্যাঁ
তা ঠিক আছে, তোরা যা করছিস করছিস।
ও ভাই, দাদা ট্রেন আসছে, কলকাতা যাবে কি?
হ্যাঁ আমি ওকে যাবো তো। শোন তোদেরকে একটা কথা বলি, বলছি আমার কলকাতাতে আমার একটা কাজ আছে, তাই আমি কলকাতা যাবো, বুঝলি তো?
বলো। কলকাতায় হঠাৎ?
হ্যাঁ আমি যাবো কলকাতা।
ও দাদা, আমি কলকাতা খাবো।
হ্যাঁ খাবো কি রে?
হ্যাঁ খাবে ও, কলকাতা মার্কেটের মুখের মধ্যে ভরিয়ে দেবো।
ওরে কলকাতা খেতে হয় না, কলকাতা হচ্ছে একটা শহর, সেখানে মানে দেখার জিনিস আছে।
তাহলে? ও তাহলে তো ওখানে অনেক জিনিস আছে।
তবে শোন
কি কি নিবি বলে দে দাদাকে।
শোন, আমি একটা কথা বলছি, আমি কলকাতায় যাচ্ছি, তোদের যদি কারো কোনো দরকার থাকে, ঠান্ডা লাগছে, তাহলে তাহলে এক কাজ করবি, আমাকে তোরা ফোনে বলে দিবি তোদের যা লাগবে।
দাদা
হ্যাঁ
তুমি তো কলকাতা যাবে, তো আমার জন্য একটা মোবাইল নিয়ে আসো।
হ্যাঁ যাবো, হ্যাঁ
আমার ফোন করার মোবাইল নেই।
মোবাইল বড় দরকার দাদা।
বুঝতে পারছি।
নাসি মোবাইলের লেগে বারবার ঝগড়া হচ্ছে।
হ্যাঁ তুই মোবাইল নিবি? একটা সিমটা তোমরা দিও।
আচ্ছা ঠিক আছে, ওর জন্য আমি মোবাইল নিয়ে আসবো, আর তোদের যা লাগবে আমাকে ফোনে জানিয়ে দিস, কেমন? তাহলে তোরা থাক।
ও দাদা, তোমার আজকে একটু মনে নেই?
হ্যাঁ কেন আজকে আবার কি?
আরে তোমার আজকে যে জন্মদিন গো।
এই যা দেখেছিস, আমি একদম খেয়াল, আমি একদম ভুলে গেছি।
আমরা কত সকাল
ওই জন্য বলেছিলাম দাদা সকালবেলায় চুলটা কেটে এসো।
সকাল থেকে আমরা এই বোনগুলো কত আশা করে বসে আছি তোমাকে উপহার দেবো বলে, আর তুমি আজকেই কলকাতায় চলে যাবে।
তাই নাকি? আচ্ছা বেশ, তাহলে তোরা এক কাজ কর, তোরা কি উপহার দিবি তাড়াতাড়ি দে আমাকে, আমার ট্রেনের সময় হয়ে এসছে।
তাহলে শুনবে, তাহলে শুনবে, তাহলে শুনবে। আরে জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
Happy birthday, happy birthday, happy birthday.
বছর বছর আছে যেন দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে।
বছর বছর আসে যেন দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেটি ভরে, আমরা খাবো পেটি ভরে ভরে। এমন মজার দিনটা যেন কজনারই হয়, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
Birthday, oh, happy birthday to you. Happy birthday, oh, happy birthday to you.
তোমরা আছো আমার কাছে আর না কিছু চাই, সুখে দুঃখে তোমাদেরকে কাছে যেন পাই। তোমরা আছো আমার কাছে আর না কিছু চাই, সুখে দুঃখে তোমাদেরকে কাছে যেন পাই, আমি কাছে যেন পাই। এমন মজার দিনটা যেন কজনারই হয়, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
Happy birthday, oh, happy birthday, happy birthday, oh, happy birthday to you.
সত্যি তোরা যে আমাকে এত ভালোবাসিস আমি আগে বুঝতে পারিনি। তাই একটা কথা বলি শোন, এই আমি তোর উপরে দায়িত্ব দিয়ে গেলাম, যতগুলো বোন আছে আমি না আসা পর্যন্ত এদের দায়িত্ব আমি তোর উপরে দিয়ে গেলাম।
আমার উপরে?
সবার থেকে ছোট তো, দায়িত্বটা দিতে হবে।
এ সবার থেকে ছোট বোন। ঠিক আছে, তাহলে এক কাজ কর, তোরা বাড়িতে থাক, আমি আসছি, কেমন? টাটা।
এই শোন, আমি যা বলবো তাই শুনতে হবে। দাদা কিন্তু আমার উপরে তোদের দায়িত্ব দিয়ে গেছে।
এই দিদি, তুই কি বলবি আমাকে?
কিরে? এই
আমি একটাও কাজ করব না, আমি খালি বসে বসে খাবো।
মার খাবি? এই তাহলে তুই ঝাড় দিবি না, তুই কোনো কাজ করবি না, তুই বাসন ধুতে পারবি না।
না, সব কাজ তুই করবি।
শোন, ও
ও দিদি, আমি একটা কাজ করব।
লাইন মারবে।
ইয়াকে আর আমার আব্বাকে আমি পাহারা দেবো।
তাই নাকি?
তোর আব্বা এটা।
শোন, তোরা যদি কেউ কোনো কাজ না করিস, একটা কথা মনে রাখিস, এই পেট পুজোটা কিন্তু আমার হাতে। আমি রান্নাও করব না, তোরা কেউ খেতেও পাবি না।
তাই? এই তুই কি করবি, কি করবি তুই?
এই খাবারটা কোথা থেকে আসবে আমি রান্না না করলে?
তাও তো ঠিক।
তুমি দেবে? শোন বোন,
বাড়ির মাকে খাওয়াবো, আমাকে খাওয়াতে হবে না ভাই।
শোন, এই একটা কথা শোন, তাহলে আমি যাকে যা কাজ বলবো সেই কাজ করবি।
কি
আর তোদের আজকে ভালো জিনিস খাওয়াবো, কি জানিস?
কি খাওয়াবে দিদি?
এই বড় বড় লুচি আর আলুর দম। আরে লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, লুচি, আমার পাতে গরম লুচি, লুচি, হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি,
লুচি ফুলকো লুচি, লুচি ফুলকো লুচি।
লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, লুচি হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি।